প্রশ্ন নম্বর তিন, দাওয়াত খাওয়ার পরের দোয়া।
আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি। হে আল্লাহ, যিনি আমাকে খাওয়ালেন আপনি তাকে খাওয়ান এবং যিনি আমাকে পান করালেন আপনি তাকে পান করান।
প্রশ্ন নম্বর চার, খাওয়ার সুন্নত সমূহ।
এক নম্বর দস্তরখানা বিছানো, দুই নম্বর দুহাতের কবজি পর্যন্ত ধোয়া, তিন নম্বর এক হাঁটু তুলে কিংবা তাশাহুদ আকৃতিতে খাওয়া, চার নম্বর হেলান দিয়ে না খাওয়া, পাঁচ নম্বর খাওয়ার পূর্বে দোয়া পড়া বিসমিল্লাহ, ছয় নম্বর ডান হাত দিয়ে খাওয়া, সাত নম্বর তিন আঙুল দিয়ে খাওয়া, আট নম্বর নিজের সামনে থেকে খাওয়া, নয় নম্বর অত্যাধিক গরম খাদ্য না খাওয়া, দশ নম্বর খাবারের কোনো রকম দোষ ত্রুটি না ধরা, এগারো নম্বর যদি কোনো লোকমা পড়ে যায় তবে তা তুলে পরিষ্কার করে খাওয়া, বারো নম্বর পাত্র এবং আঙুল চেটে পরিষ্কার করে খাওয়া, তেরো নম্বর খাওয়া শেষে দোয়া পড়া আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। চোদ্দ নম্বর খাওয়া শেষে হাত ধোয়া এবং কুল্লি করা।